আজকে আমরা আঁকবো একটা দৃশ্য। প্রথমে এঁকে নিচ্ছি একটা ঘর, পাশাপাশি দুইটা ঘর আঁকবো এবং ঘরের চালাটা দিলাম, এরপরে দরজা জানালা সব আস্তে আস্তে দেবো আর কি। এবার দিগন্ত রেখা এখানে বড় বড় একটা টান দিলাম, তার সাথে যে আঁকা দূরের যে গাছপালা সেগুলো দিয়ে নিলাম, এর সাথে একটু পাড় দিলাম, পাড়ের সাথে পেছনের যে গাছ সেটা দিলাম। আর এখানে দুইটা আম গাছ, জাম গাছ, যে কোনো তোমরা গাছ দিতে পারো আর কি, একটা গাছ হলেই হলো। আর সাথে এখানে একটু পাড় দিচ্ছি নদীর কিনার পাড়, তার সাথে দুই একটা বড় গাছ উঠে গেছে। এখানে গাছের ডালপালাগুলো খুব প্রশস্ত এবং খুব ঝাঁকড়া গাছ আর কি। তারপরে এখানে একটু গাছটা মোটা করে নিলাম। এর সাথে আমি এখানে একটা ফিগার ঘাসগুলো দিচ্ছি, একটা ফিগার আঁকবো যে একজন দাঁড়িয়ে রয়েছে পেছন হয়ে, সে পুকুরে বা নদীতে জলের দিকে কিছু একটা দেখছে বা কিছু একটা ভাবছে দেখে, হাত দুটো একটু পেছনের দিকে রয়েছে এমনটা করে প্যান্ট। এরপর নিচের পাটটুকু দেখো ঠিক করে দিচ্ছি, হাত দুটো পেছনে। এই হয়ে গেল আমার ড্রয়িং। আমি এখানে হাইলাইট করে নিয়েছি কালো কালার দিয়ে, তার সাথে এখানে প্যাস্টেলে আমি নীল কালারটা দিচ্ছি, নীলের সাথে আকাশি কালারটা দিয়ে আমি এখানে হাত দিয়ে মিক্সড করে নেব কালারটা। মিক্সড হয়ে গেলে এখানে চালটা আমি কমলা কালার দিচ্ছি, কমলা কালারের সাথে এখানে আমি পাশেরটা আবার বেগুনি কালার দিচ্ছি, বেগুনি কালার এবং নীল কালার দিব। নীল কালারের সাথে এখানে বা হচ্ছে খয়েরি কালার যেটা সেটা দিব আর কি। এখানে আকাশি কালারটা দিচ্ছি, আকাশের পাশে আমি ওখানে খয়েরি কালারটা দেবো। এখানে একটু পরে প্যাস্টেল কালারটা দিয়ে নিলাম, আর গ্লাস মার্কার দিয়ে মেনলি কালারটা দিচ্ছি। আর ছোটো ছোটো জায়গাগুলোতে তো প্যাস্টেলের অনেক আর কি সরু না মোটা সামনের দিকটাই, ওই জন্য একটু কালারটা বাইরের দিকে যাবে, সেজন্য এখানে আমি দেখো গাছের যে কালারটা ব্রাউন কালার দিয়ে আর এখানে একটু ইয়েলো দিয়ে আমি সেট করে নিব, তারপরে কালো দিয়ে টেক্সচারগুলো দেব। এই হচ্ছে আমি কালারটা করে নিলাম গাছের। আর এখানে প্রথমে নীল কালার দিচ্ছি, নীলের সাথে সবুজ কালার, সবুজের সাথে এখানে আমি হলুদ কালারটা দিলাম সরাসরি। এখানে আমি তোমরা চাইলে যে টিয়া কালারটা রয়েছে সেটাও দিতে পারতে। এখানে দেখো এখানে আমি সরাসরি টিয়া কালারটা ইউজ করছি, আর ইয়েলোটাও দিচ্ছি ওপর দিকে। দূরের যে দিগন্ত সেখানে মানে এটা তো দূরের গাছগুলো কিন্তু অনেক লাইট দেখা যায় না, এখানে ডার্ক দেখা যায়, তাই জন্য আমি এখানে ব্লু কালারের সাথে সবুজ কালারটা দিয়েছি, পাড়ের কালারটা এখানে ব্রাউন কালারটা দিয়েছি, তারপরে একটু ইয়েলো শেড দিয়েছি, আর এর সাথে হাত দিয়ে ঘষে নিব কালারটা, ঘাস দেব। এখানে আমি ঘাস দিলাম, তার সাথে নীল কালার দিলাম।
এবার আমি জলাশয়টাতে কালার দিচ্ছি, জলাশয়টাতে কালার দিচ্ছি। দেখো একটু ঢেউ ঢেউ করে তারপর হাত দিয়ে মিক্সড করে দিচ্ছি কালারটা। এই হচ্ছে কালারটা মিক্সড করে দিচ্ছি। আর এভাবেই মনে হচ্ছে যে একটা জলাশয় রয়েছে এখানে। আবার আমি গাছ এখানে ঘাস, যে পুকুরের সাইডে অনেক সময় ঘাস হয় সেগুলো কমলা কালার একটা জামা পরিয়ে দিচ্ছি। তার সাথে এখানে কালো প্যান্ট পরে দাঁড়িয়ে রয়েছে পেছন হয়ে। আর এখানে আমি আবার কালারটা করছি, এখানে যে জলাশয় সাইডে যে কালার থাকে একটু গ্রে কালারটা করছি, একটু ব্রাউন কালার দিচ্ছি। এই হয়ে গেল আমার drawing. Thank you for watching.